বাংলা, তুই কি আমার মাথা করে দিবি পাগলা?
হ্যাঁ ভাই, আমি তো 24-25টা ভাষার সঙ্গে জুটে আছি।
সব ভাড়া তুই জুটে আছিস? হ্যাঁ, ঠাকুমা তুমি এখানে কেন?
ভ্যাকসিন ভ্যাকসিন
ভ্যাকসিন ভ্যাকসিন, ঠাকুমা ভ্যাকসিন কি তুই নিবি?
ভাই রে, না তো ইচ্ছা হয়, কিন্তু এই বয়সে ওই মোটা সূচ দেখলে ভয় হয়।
হ্যাঁ, বুড়ো বয়সে ফের তুই রিস্ক নিচ্ছিস?
আই নমনি, আর দামড়ি নেবে,
তা কে নেবি? তা দামড়ি নিয়ে আয়।
আর দামড়ি তো বাড়ি।
দামড়ি বাড়ি?
হ্যাঁ হ্যাঁ রে ভাই।
আমার তাহলে বাড়ি যেতে হবে। শালা কি রিস্কে ফেলে দিচ্ছে দেখ।
হ্যাঁ ভাই, তোর হাতে ওটা কি?
এ কেন গরুর গোবর?
গোবর নিয়ে তুই কি করিস?
এ গোবর রে, ওরে গরুর গোবর, এ তো প্রচুর কাজ, এই গোবরের প্রচুর কাজ।
গোবর নিয়ে কি করিস কি? হ্যাঁ, প্রচুর কাজ, প্রচুর।
ঠাকুমা যখন ওই ম্যাগনেট ফায়ারিং করে না, এই গোবর দিয়ে ঘষে ম্যাগনেট ফায়ারিং করানো হয়।
হ্যাঁ হ্যাঁ। ও বাবা, তুই তো তাহলে ভালো শিক্ষিত রে।
শিকাস্ত হয়েছে।
আচ্ছা, তুই কয় ক্লাস পড়ে শিক্ষিত হয়েছি?
এ T20 pass,
তার মানে কি?
T20 pass,
তার মানে কি?
টেনে টুনে 9 পাস।
ও বাবা, তুই ফার্স্ট ক্লাস শিক্ষিত রে।
শিখতে হয়েছে। এটা ভাই বলছিলাম কি, দাদু কি হবে মরেছে রে?
হাই দা, তুই শুনিনি?
না,
এই চাঁদপুরে সবাই জানে, তুই জানি না।
সে কি মাইরি মার দিবে আমি জীবনে শুনিনি।
আর তো পেপারে ভাতার মারি নাম উঠে গেছে।
সে কি তোর কবে না মূল্য ভাতার মারি?
জানিস ভাই, এক বছর প্রচুর ঠান্ডা পড়েনি, সেই ঠান্ডার সময় তো দাদু আর আমি, আমরা দুই লোকে খাটের উপর চাপটা চাপটি হয়ে শুয়ে আছি জানিস ভাই।
হ্যাঁ বিশাল পড়েছে, বিশাল। হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো। হ্যাঁ হ্যাঁ বাবা রে, এই শালা বুড়ি, এই বল না তারপরে কি হলো বল না।
হঠাৎ মাঝরাতে দেখি গোটা বিছানা জলে ঢেউ।
হ্যাঁ, শালা বুড়োর জ্ঞান নিয়ে কোথায় কি করতে হয়।
সঙ্গে সঙ্গে তো দাদুর খাটে থেকে নাতি মেরে ফেলে দিল।
হায় হায়, তুই বেঁচে থাক রে ভাতার খাকি, তুই বেঁচে থাক।
মুখ পোড়ার ভাব দেখেছো, মাথাটা কি করে গজে দিলে দেখেছো? মারবুলি কি করবো, তোর দাদু তো বিনাই মতে তো।
কেন? ওই জন্য সারা বুড়ি লাঠিটা মেরেছিল গো।
হয়তো আমার নাম জানিস, তবে শুনে নি।
না, বল বল বল।
My name is Pushparaj.
হ্যাঁ, লাগবে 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 লাগবে, ওরে তোর ঘাড়ে লাগবে রে, ঘাড়ে লাগবে।
ছুটে কার নেই।
এই থাক থাক থাক, লাগবে লাগবে, ওরে তোর পার কবজি লাগবে, থাক।
আমার স্টাইল দেখে তুই যেন আমার যাওয়ার কথা ভুলে যাসনি।
না, আমার 100 বার মনে থাকবে।
দাও না দাও না ভ্যাকসিন, দাও না দাও না ভ্যাকসিন, দাও না দাও না।
নাও না নাও না ভ্যাকসিন, নাও না নাও না ভ্যাকসিন।
নাও না নাও না। ও বাবা, ও বাবা, ও মা গো মা,
এ বাবা, ফের লেগে গেছে। বাবা, এবার আমি পালাই।
বাবা, এসব পুরো খতরনাক বুড়ি। ও যদি ওই তো ঘুরে তাহলে দাম করে হাই ভাই তো ঘুরে। আচ্ছা হোক, আমি ওর বাড়ি যাবো, ওই দামি ভ্যাকসিন সোজা চেম্বারে চলে আসবো। পালা সেরে হেরে বাচ্চা হবে ফেরে, যদি পারো লাইনে দাঁড়াও, খাবি খাবি দামড়ি, যদি খায় বুড়ি কলের আছে উপায়।
नैनो वाले ने, नैनो वाले ने छेड़ा मन का पिछला, छलकाई मधुशाला, मेरा चैन रैन रैन अपनी साथ ले गया। इसके में है जीना, तूने मिली है जीना, हो गई पागल में तो प्यार में हसीना। इसके में है जीना, तूने मिली है जीना, हो गई पागल में तो प्यार में हसीना। दर्द दिल की राहत तू, धड़कनों की मन्नत तू, राह दिल की राहत तू, धड़कनों की मन्नत तू, उसका तेरा होना और मेरा साहिल तू। कुसुर कुसुर तेरा चुकुर चुकुर नहीं, कुसुर कुसुर तेरा चुकुर चुकुर, कुसुर कुसुर तेरा चुकुर चुकुर नहीं मेरा। Hi, I am Rinku, I am happy. সরকার মেয়েদের এত সুবিধা দিয়েছে, পুরুষ না হলেও মা হওয়া যায়। এইবার ছেলেরা জব্দ। এখনকার ছেলেরা গাঁজা গুটকা মদ খেয়ে 4টে 5টা করে বাচ্চা নিচ্ছে। বাবা, দেখে আমার ঘৃণা করে। এখন বিয়ে না করেও বাচ্চা নেওয়া যায়। এখনকার ভালোবাসায় তো মানুষ শুধু ব্রেকআপ।
সাইডে কা
ঠাকুমা ব্রেকআপ।
তা ওই হলে তোর বেড়ে কা।
ঠাকুমা তুমি এসে গেছো? ডাক্তারবাবু কোথায়?
আমি 18 বছর বয়স থেকে গ্যাঁচ গ্যাঁচ করে গাচ্ছি, মাঝে মাঝে ধরা পড়লে মারো তেমন খাচ্ছি। আমি 18 বছর বয়স থেকে গ্যাঁচ গ্যাঁচ করে গাচ্ছি, মাঝে মাঝে ধরা পড়লে মারো তেমন খাচ্ছি। আমার ভিজিট একটু বেশি, বাচ্চা যাবে না ফাঁকি, ভিজিট একটু বেশি, বাচ্চা যাবে না ফাঁকি। বিজ্ঞান কি করেছে পেলাম।
ও ঠাকুমা,
ডাক্তার বাবু,
ভ্যাকসিন নিলে ঝুলবে যে পালান। ও ঠাকুমা, ভ্যাকসিন নিলে ঝুলবে যে পালান। ও ঠাকুমা, ভ্যাকসিন নিলে ঝুলবে যে পালান। ঠাকুমা, ঝক করে গ্লাসে বালতি আনো, সিরিঞ্জি ওয়াশ করতে হবে।
এই মুখ পোড়া, তুই কি বললি? গ্লাসের ভিতর কি বালতি ঢোকে?
Don't mind, আমার একটা বেলা ভুল হয়ে গেছে। বালতি আর গ্লাসে সিরিঞ্জি ওয়াশ করতে হবে।
Okay okay, oh my God.
Okay okay my ঠাকুমা, ওকে my good ঠাকুমা, ওকে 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 ওকে। বাবা, এই বুঝগুনটা কি হবে গুরু চাই দেখ। এই তুই এই বুঝুন তুই বার হ, নাকি তুই এই বুঝুন সাঁঝ হইবে? তুই এই বুঝুন সাঁঝ হবি, বাচ্চা খানা হবে খোলা হবে, বলবে ডাক্তারের সব দোষ। দাদা এই তো সেদিন মার ওই হাল্লার আমি এই ভ্যাকসিন দিয়ে গেছি, তো দামিটা কি সুন্দর দেখতে, কি সুন্দর করে, কি সুন্দর চেহারা, কে ফেরেঙ্গা সিং আর হরিণ চোখ। আমি দামড়ি ভ্যাকসিন গাড়বো, ওই যে দামড়ি ছুট মারলো, ছুটছে দামড়ি, ছুটছে, আমি ছুটছি, দামড়ি ছুটছে, বৌদি ছুটছে, দামড়ি ছুটছে, আমি ছুটছি ছুটছি ছুটছি, ঘেচাল করে গেলে দিচ্ছি।
ঠাকুমা যন্ত্রণা করছে,
তোর কি দেখছি? আমার তো ভয় লাগে।
ওরা বাবা দিলি আর দিনি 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 আর দিনি দিনি দিনি। যে দেখো না, আমি এখন সূচ লাগাইনি,
এ বাবা, তুই সুচ লাগাইনি?
সূচ লাগাইনি, এ বলে জ্বালারও ভালো যন্ত্রণা। শালা কাঁধে নিয়ে ছাপ তুলে আছি দেখ। ঠাকুমা রেডি, তুই দামড়ে নিয়ে এসো।
ডাক্তার বাবু প্রথম ডোজ আসতে দাও না।
ও ঠাকুমা, ফট করে না দিলে বাচ্চা হবে।
ডাক্তার মহাবেদের ভাব দেখো তো, ফট করে মেডিসিনটা কোথায় ঝেড়ে দিল। দেখ দেখ দেখ।
ও ঠাকুমা, আমার যা জিনিস ঘেটান করে না গালে কোনো কাজ হবে না, সব বেকার হয়ে যাবে।
ডাক্তার বাবু প্রথম ডোজ আসতে দাও না।
ফট করে না দিলে বাচ্চা হবে না। ও বাবা, এ মেয়ে কোন মারতে দেখেছো? ও ঠাকুমা, এই তা তোমার কি হচ্ছে নাকি?
ডাক্তার বাবু,
জ্বালা করে।
পজিশনে দাঁড়িয়ে দেবো আমি ঢুকিয়ে, পজিশনে দাঁড়িয়ে দেবো আমি ঢুকিয়ে।
ঠাকুমা, অত বড় ফাইল দেখে আমি ভয় পাচ্ছি।
এই প্রথম ডোজের ভয় কিসের? ডাক্তারবাবুর ভালো হাত, ও ভেলোরে এমন চিকিৎসা করেছি, এই নাতি মেরে এই দেশে পেটে দিয়েছি।
হ্যাঁ,
মোটা ফাইলে ধরো সুই সোজা কি করে করব?
ভয় নেই ঠাকুমা, জব্দ আমি করবো।
এই মুখ পোড়া, তুই জব্দ করবি মানে?
ও ঠাকমা, ভয় পাওয়ার কোনো কারণ নেই। হ্যাঁ, যেমন হোক আর গাই হোক, নাম মুন্ডু চেপে ধরলে ও তো ঝাটকা মারবে।
ডাক্তারবাবু ভ্যাকসিন নিলে বাচ্চা হবে কদিনে?
আর ওই পালান যখন ঝুলবে দুধ আসবে সেই দিনে।
আরে রে ননসেন্স, কি বলতে চাইটা কি তুই?
তা তুই লাভ আজকাল রে, চেয়ে দেখ ভ্যাকসিন তুই তুই বুঝিস, বাচ্চা চেপে দাও। ঠাকুমার সঙ্গে কত কত সাথে দে।
গোটা ফেলি দর তুই সজা কি করে করবো?
ভয় নেই ঠাকুমা, যত আমি করবো।
ডাক্তারবাবু ভ্যাকসিন নিলে বাচ্চা হবে কদিনে?
পালান যখন ঝুলবে দুধ আসবে সেই দিনে। আমি সে রেডি হয়ে, আমি সে রেডি হয়ে যাবো আরো দিয়ে। ও বাবা, ও ঠাকুমা, এ তা তোমার কি হচ্ছে?
ডাক্তার বাবু
টাকা পজিশনে দাঁড়িয়ে দেবো আমি ঢুকিয়ে, পজিশনে দাঁড়িয়ে দেবো আমি ঢুকিয়ে।
জ্বালা করে। তোর কি তার কেটে গেছি?
ঠাকুমা সব করে গেছে। ঠাকুমা আমার পাঁচা ছুটতে হবে, তুমি তো আমরা নিয়ে এসো।
ভ্যাকসিন নিলে না দিলে রাখবো দুবেলা।
আর ওই পেট যখন মেজলা হবে বাচ্চা হবে কোদলা।
আর পেট মাসলাম তার মানে কি?
এ তুই চেপে যা, বাচ্চা চেপে যা। দেখো ঠাকুমা, আমার এই ভ্যাকসিনটা দেখবে পেট পেট বড়, তখন ভাববে বাচ্চা শিওর কোদলা হবে।
পায়ে ধরিয়ে গোটা বাচ্চা আমি নেব না।
পার লোক দুধ খাবে, ভয় তোমরা পাবে না।
আরে ননসেন্স, পারলে দুধ খাবো তার মানে কি?
এ আমরা হাই ফাই ভ্যাকসিন দিই, আমরা ভ্যাকসিন নিলে দেখবি 22 লোক দুধ হবে। তুই আমি ঠাকুর দুধ খাবো, তোর চাঁদপুরের লোক দুধ খেয়ে ওই দুধ লোকের ভেসে উঠবি।
ভ্যাকসিন নিলে না দিলে ঠিক রাখবো দুবেলা।
পেট যখন মেজলা হবে বাচ্চা হবে কোদলা,
পায়ে ধরিয়ে গোটা বাচ্চা আমি নেব না।
পাড়ার লোক দুধ খাবে, ভয় তোমরা পাবে না।
আখিটা লেখি গানে, আখিটা লেখি গানে কোটে রাইতে।
ও ঠাকুমা, এ তা তোমার কি হচ্ছে?
ডাক্তার বাবু
টাকি পজিশনে দাঁড়িয়ে দেবো আমি ঢুকিয়ে, পজিশনে দাঁড়িয়ে দেবো আমি।
জ্বালা করে।
এই দিনি দিনি। ও ঠাকুমা, আমি ভ্যাকসিন দেবো বাচ্চা হবে, কিন্তু তোর নাতনি বলছে আমার ভয় করছে, লজ্জা করছে, এর বিষয়টা কি?
এ ভাই, ভ্যাকসিন তো আমার নাতনি নেবে।
কি হয়েছে? কি হয়েছে?
আমার নাতনি ভ্যাকসিন নেবে।
সর্বনাশ করেছে শালা, কোথায় ভ্যাকসিন কোথায় যাচ্ছিল দেখ বাবা, কার বাচ্চা কোথায় হতো দেখো বাবা রে, কোথায় বুঝগুনি কোথায় ঢুকতেছিল দেখ রে বাবা।
তার মানে
আমি তো গরুর ডাক্তার।
তো নাতি মেরে আমি উড়িয়ে দেবো, উড়িয়ে দেবো তো নাতি মেরে। ও সর্বনাশ, আর একটু দেরি হলে ওই গরুর ভ্যাকসিন ওর যদি যেত, ও তো গরুর বাছুর হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, সে তুই পরে বুঝতে পারতে।
জানি ভাই, আমার এই মুখ পুরি কোথা থেকে শুনেছি নাকি ভ্যাকসিনে বাচ্চা হয়, তা ও জেদ ধরেছে আমি বাচ্চা নেবো, ওই জন্য তোর কাছে আমি ছুটে গেলুম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তা তো সাইনবোর্ডে লেখা আছে ভ্যাকসিন ডেলিভারি করা হয়, এটা তো লেখা নেই যে গরুর ভ্যাকসিন ডেলিভারি করা হয়।
হ্যাঁ, ওটা তো লজিক, ওটা তো জানলে পাগলি সেরে যেত। ও ম্যাডাম, ভ্যাকসিনের মা হয়ে যায় তুমি কোথা শুনেছো?
বলো। আমাদের পাড়ায় ছোট্টু কাকু খবরের পেপার নিয়ে পড়ছিল, কুমার মেয়েরা ভ্যাকসিন নিলে মা হতে পারে, সেই জন্য আমি ঠাকুমার কাছে বায়না করেছিলাম।
আচ্ছা, হ্যাঁ শুনুন ম্যাডাম, হাইকোর্ট থেকে রায় দিয়েছে ঠিকই, কিন্তু সেই সিস্টেমে বাচ্চা নিলে সেই বাচ্চারা বর্তমান সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারবে না। যখন মিস্টার লোক তাকে জিজ্ঞাসা করবে, এই বাচ্চা তোর অনেক ম্যাডাম, সেই বাচ্চারা তার বাবার নাম না বলতে পারে, তার বংশ পরিচয় না বলতে পারে, সেই বাচ্চা লজ্জায় ঘৃণা করতে বাধ্য হবে। ম্যাডাম, আপনি তো একটা নারী, একটা নারী হয়ে ভ্যাকসিনের সন্তান নিয়ে নিজের আত্মসমর্পণ শেষ করছে। আপনাকে হাত জোর করে বলে ম্যাডাম, নিজের আত্মসমর্পণ শেষ করে দেবেন না, নিজের আত্মসমর্পণ শেষ করে দেবেন না।
ভাইরে, আমরা বুঝতে পেরেছি সব কথার মূল কথা হলো শিক্ষার প্রয়োজন। যে মানুষের মধ্যে শিক্ষা নেই তার জীবনটা অন্ধকার।
ঠিক কথাই বলেছ ঠাকুমা। শিক্ষা মানুষের চেতনা, শিক্ষা মানুষের মূলধন, সভ্য সমাজ গড়বো আমরা, এগিয়ে যাবো প্রতিক্ষণ। শিক্ষা মানুষের চেতনা, শিক্ষা মানুষের মূলধন, সভ্য সমাজ গড়বো আমরা, এগিয়ে যাবো প্রতিক্ষণ। শুভ
শিক্ষা মানুষের চেতনা,
শিক্ষা মানুষের মূলধন, সভ্য সমাজ গড়বো আমরা, এগিয়ে যাবো প্রতিক্ষণ। শুভ।
শুভ।